Hello viewers, welcome to Parineeta new update. পরিনীতা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে দাদু প্রচণ্ড রকম অসুস্থ। ঠিক তখন পরিবারের সবাই মিলে চিন্তা করলো দাদুর জন্য কি করা যায়। আর দাদু মৃত্যু শয্যায় গিয়ে বারবার বলতে লাগলো রায়ান আর পারুলের বিয়ে দেখবে। আর তাই আবার দাদুর খুশির জন্য রায়ান আর পারুলের বিয়ে হলো দাদুর অসুস্থ কেবিনের সামনে। আর তারপর দাদু চিকিৎসা রেসপন্স করতে শুরু করলো। এরপর দাদু সুস্থ হয়ে যায়। আর দাদু সুস্থ হয়ে নিজেই পারুল আর রায়ানকে বরণ করে নিজের ঘরে তুললো আর দুজনকে একসাথে বুঝিয়ে দিল, তোমরা জন্ম জন্মান্তরের জন্য স্বামী স্ত্রী, তোমরা কখনো আলাদা হতে পারবে না, তাই দুজন দুজনকে বুঝে চলতে হবে। আর এরপর থেকে তারা দুজন একসাথে যেন সারা জীবনের জন্য থাকে, আর যেন তারা আলাদা না হয়। পারুল রায়ানকে ভালোবাসে, রায়ানও পারুলকে ভালোবাসে, কিন্তু রায়ান এই কথাটা বুঝতে চাচ্ছে না। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় রায়ান কি বুঝতে পারবে যে সে পারুলকে কতটা ভালোবাসে? অবশ্যই কমেন্টে জানাবে। লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।